চলো বেরিয়ে পড়লাম।
আমি কালকে দেবেন নাকি?
হ্যাঁ,
হর হর মহাদেব।
আজকের রান্নাবান্নাগুলো সব দেখিয়ে দিই তোমাদেরকে। ফার্স্টেই তো রয়েছে লুচি। পছন্দের খাবার থাকলে দেরি করে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে 8:30। এই দুটো কি সেম?
দীঘায় আর সেরকম কি নোয়ার আছে?
হ্যাঁ, ওই চার্জে।
ব্যাটারি না, চার্জে চার্জে দেওয়া।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো সবাই? আজকে হলো মহাশিবরাত্রি, তো তারই প্রস্তুতি সবকিছু চলছে। আজকে যেহেতু কোনো ভাত খাওয়া হবে না, মানে শিবের মাথায় জল ঢালার পর লুচি খাওয়া হবে, সেই জন্য লুচি বেলছি। আর এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। অনেকেই আছে ফল খায়, সাবু খায়, তো আমি তো লুচি খাবো, সেই জন্য হচ্ছে সবকিছু প্রিপারেশন করে রাখছি। না আমি মানে আমি আর বর দুজনেই, বর তো আর জল ঢালবে না, কিন্তু ওই বানালে খেতেই হবে, এটাই আর কি। একদম নিরামিষ, কালকেও খাওয়া হয়েছে, আজকেও পুরো একদম নিরামিষ। আর এটা আমার বিয়ের পর কিন্তু তৃতীয় বছর শিবরাত্রির উপোস করব, শিবের মাথায় জল ঢালবো, শিবের মতো বর পেয়ে গিয়েছি। তো চলো এখন লুচিগুলো বেলে নিই। আগে এসব রান্না বান্নার জোগাড় যন্ত্রটা কমপ্লিট করে নিই, তারপর হচ্ছে গিয়ে পুজোর জোগাড় যন্ত্র করব, তারপর মন্দিরে যাব, জল ঢালবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। লুচি তেলের মধ্যে আজকে অনেকটা করে তেল দিয়েছি, দেখো একদম ভরে ভরে তেল দিয়েছি, যার কারণে লুচিগুলো ফুলছে, দেখেছো? অলরেডি কিন্তু এখানে হাঁড়ি ভর্তি হচ্ছে। আজকে হাঁড়ির মধ্যে করে রাখছি, কারণ আজকে লুচির পরিমাণ অনেক বেশি। অন্যদিন ব্রেকফাস্টের জন্য বানাই, তখন পরিমাণটা কিন্তু কম থাকে। আর এদিকে আলু সয়াবিন রান্না চলছে নতুন কড়াইতে, এখনো এক টুকরো বাকি রয়েছে। গরম পড়ে গিয়েছে, শীতের সেই ভাবটা নেই, ফ্যান চালাই, তারপরেও আমরা দুজন এমন যে আবার কম্বল থাকে আমাদের, যদিও রাতের বেলা কিন্তু ঠান্ডাটা লাগে। তো আর বেশি দিন লাগবে না, এই শিবরাত্রি হয়ে যাচ্ছে আজকে, আর হয়তো 2-3 দিন মতো কম্বলটা ব্যবহার হবে, তারপর একেবারে যখন এসি চালানোর মতো হয়ে যাবে না, এসিটাও মাঝে মধ্যে দু একদিন চালিয়েছিলাম আমরা, তখন হচ্ছে গিয়ে ওই পাতলা কমফোর্টার, এসির কমফোর্টার, ওইটা একটা আমাদের কিনতে হবে, ওইটা নেই। আর হচ্ছে বেড কভার গায়ে দিলে হয়ে যাবে। আর দুইটা মানুষের বালিশ দেখলে তোমরা ভাববে যে এই রুমের মধ্যে কতজন থাকে, একটা দুটো, দুজনের পাশের বালিশ নিয়ে সবসময় তো ঝগড়া চলে, তিনটা, চারটা, পাঁচটা, ওই জন্য বালিশের কভারগুলো আলাদা, ছটা অ্যান্ড অ্যানাদার সাতখানা, এতগুলো বালিশ নিয়ে আমরা দুইটা মানুষ শুই। তো চলো আজকে বেড কভারটাকেও চেঞ্জ করবো, একেবারে এগুলো সবকিছু খাটের ড্রয়ারে ঢুকিয়ে দিই।
কাজকর্ম কমপ্লিট, এবারে চানে যাব। ঘর গোছানো হয়ে গিয়েছে। তো দুটো নাইটি দিদা আমাকে গিফট করেছিল অ্যানিভার্সারি, তো দুটোর মধ্যে যে কোনো একটা পরছি, কোনটা পরবো সেটা তো চান করার পরেই তোমাদেরকে দেখাবো। আর আজকে পুরোটাই নতুন নতুন করবো, কারণ আমি সবসময় অকেশন খুঁজি নতুন জিনিস ভাঙার জন্য, কারণ নতুন জিনিস রয়েছে যেহেতু। আর ওই নতুন শাড়িও পরবো, তো কোন শাড়িটা কি পরছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে চান ধান করে আসি, নতুন নাইটি পরে তোমাদেরকে দেখাই, তারপর পুজোর গোছগাছ করবো, কেনাকাটাও বাকি রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আজকে আমি নিরামিষ রান্নাবান্না করব, তার জন্য আমি এখানে আগারো ননস্টিক ফ্রাইং প্যানটা নিয়েছি। এটাতে 2.25 লিটার ক্যাপাসিটি রয়েছে, 24 centimetre diameter, 4 mm thick, induction plus gas oven friendly, এবং সাথে রয়েছে একটা কুল টাচ হ্যান্ডেল, আর পুরো রয়েছে PFOA free black কালারের। তো আজকে আমি সয়াবিন আলুর একটা নিরামিষ তরকারি বানাচ্ছি, তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে ওর মধ্যে প্রথমে সেদ্ধ করা সয়াবিনটাকে সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ফ্রাইং প্যানটা এতটাই ভালো, তেল এত কম লাগে আর একটুও কিন্তু রান্না করার সময় জড়ায় না। দেখতেই পাচ্ছ সয়াবিনগুলোকে সুন্দর করে একদম ভেজে নিয়েছি। আগে কি করতাম, সয়াবিন আলুর তরকারিতে সয়াবিনগুলোকে ভাজতাম না, ওই আলুর সাথে কষিয়ে দিতাম। কিন্তু এখন থেকে কিন্তু আমি সয়াবিনটাকে ভেজে রান্না করি, আর এতে স্বাদ কিন্তু অনেক ভালো হয়। ফ্রাইং প্যানের মধ্যে আবারও একটু তেল নিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর একে একে টমেটো বাটা, আদা বাটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। তারপর শিলে বাটা জিরে দিয়ে দিলাম, মানে জিরেটাকে আমি সবসময় শিলেই বেটে নিই, আর যদি না বাটতে পারি তখন তো গুঁড়ো ইউজ করি। তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগে থেকে আর ভাজিনি, তোমরা চাইলে কিন্তু আগে থেকে একটু ভেজেও নিতে পারো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আলুটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এবারে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই সয়াবিন আলুর তরকারিটা কিন্তু ভাত, তারপর তোমরা রুটি, লুচি, ইভেন পোলাও দিয়েও খেতে পারো। আমার তো সয়াবিন খেতে বেশ ভালো লাগে। এবারে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের নিরামিষ আলু সয়াবিনের তরকারি। শেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গরম গরম পরিবেশন করে দিলাম। ডিসক্রিপশনে কিন্তু ফ্রাইং প্যানের লিঙ্ক আছে।
চান ধান করে নিয়েছি, আর এই যে দিদার দেওয়ার নতুন নাইটিটা কিন্তু পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। বরমশাইকে পাঠিয়েছি এখন মানে বাজারে, পুজোর জিনিসপত্রগুলো সব লিস্ট করে দিয়েছি, ওগুলো সব কিছু নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো। আনলে পুজোর বাজার?
হ্যাঁ, নিয়ে এসেছি। এই যে হ্যাঁ।
চলো দেখাই বন্ধুদের। ফুলের মালা রয়েছে দুই রকম ফুল দিয়ে, এটার মধ্যে মিষ্টি আছে, সন্দেশ, সব ডালা সাজিয়ে নিয়ে যাবো। এটার মধ্যে বাতাসা, বাতি, ধূপ বাড়িতে ছিল, আবার ধূপ নিয়ে এসেছি। আর হচ্ছে এর মধ্যে দুধটা আনোনি,
দুধ দেওয়ার সময় নিয়ে যাবো দোকান থেকে।
এর মধ্যে 5 রকমের হচ্ছে ফল রয়েছে। আর বেলটা তো আগেই কেনা ছিল। আর হচ্ছে গিয়ে বেল পাতা থেকে শুরু করে ডাবের জল সমস্ত কিছু এবং আকন্দ ফুল যা যা লাগে সবকিছু আমার ঠাম্মা কিন্তু সব জোগাড় করে রেখেছে। আর মা বাবা তো দীঘায় গিয়েছে, আর দীঘা থেকে ফিরছে কিন্তু আজকে বিকেলের মধ্যে চলে আসবে। তো চলো এগুলো সুন্দর করে গুছিয়ে নেব আর বাড়ির পুজোটা দিয়ে নেব। এই পুজোর সাজিটাতে করে নিয়ে যাব। ফুলের সাজি আসলে এটা, কিন্তু এটাও কিন্তু আমার মানে বিবাহবার্ষিকীর গিফট ছিল। তো এটার মধ্যেই সব ফল নিয়ে নিয়েছি 5 রকম, দক্ষিণা, ধূপ, বাতি, বাতাসা আর এই যে মালা, সবকিছু নিয়ে নিয়েছি। একেবারে এটাতে করে নিয়ে যাব। আর ঘটিটা আলাদা করে নিয়ে যাব, কারণ বাপের বাড়ি থেকে তো দুধটা নেব, মানে মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু আমার গোছানো কমপ্লিট। এবারে বাড়ির পুজোটা দিয়ে দিই। বাড়িতে তো ফুল হয় না, বাড়ির সিংহাসনে দেখো ফুল দিয়ে সাজিয়েছি, কতটা সুন্দর লাগছে। ফলগুলো সব বানিয়ে নিই। আর মুকুলদানা রয়েছে। আমার সামনে বসে খেয়ে যাচ্ছ তোমরা।
খাও খাও, তুমিও খাও।
আমি উপোস, আমি তোমার জন্য উপোস করছি, শিবের মতো বর পেয়ে গেছে তাও উপোস করছি দেখ।
হুম।
আজকে শাড়িটাকে একদম প্লিট করে পরলাম, তাও প্লিট একদম সোজা হয়নি ঠিকঠাক, তো যেমনটা হয়েছে তেমনটাই যথেষ্ট। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। নতুন ব্লাউজ এই একটাই সারা আলমারি খুঁজে খুঁজে পেয়েছি, তো এর সাথে জানি না কতটা যাচ্ছে। শাড়িটা কেমন লাগছে তোমরাই বলো। চলো বেরিয়ে পড়লাম। অনেকেই তোমরা বলতে পারো, কারণ সন্ধ্যে 6:30 থেকেই হচ্ছে জল দেওয়ার ওই সময়সূচিটা পড়েছিল, যারা 4 প্রহরে জল ঢালে। কালকে ওরকম 7টা কত অবধি বোধহয় রয়েছে, তো আমি তো 4 প্রহরে ঢালবো না, ওই একবারই জল ঢেলে তারপর উপোসটা ভঙ্গ করবো। তো আমার ইচ্ছা ছিল সন্ধেবেলায় ঢালার, তো প্রবীর ঠাম্মা সবাই বলছে না দুপুরবেলার টাইমটাই ঢেলে দিয়ে, দুপুর মানে এখন কটা বাজে, 3টে বাজছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই এখন। আর আমার মা তো আজকে বাড়ি ফিরছে, আমার মারা কালকে ঢালবে, আমার মা ঠাম্মি সব কালকে সকালবেলা ঢালবে, তো সেই জন্য চলো।
এই যে দুধ, এ নাও।
চলে এসেছি এই বাড়িতে।
আমি কালকে দেবেন নাকি?
হ্যাঁ
ও, কালকে অনেক সকালে বলে আজকে দিচ্ছে।
হ্যাঁ, তাই আমি আর মা কাল দেবো। কতটা দেবো বল?
তুমি বলো।
ডাবের জল অনেক, গঙ্গা জল নিতে হবে, একদম ভর্তি করে না। আচ্ছা, এটা গাটাতে রাখবা বাইরে দাদা। এটা কি জল?
না ডাবের জল এবার দাও,
বাবা,
পড়ে যাবে আগে ওতে, হ্যাঁ ওতে ঢেলে নাও আগে। টোনো বেশি নিয়ে গেছে।
হুম হুম, কতটা আছে কি বৃত্তান্ত বুঝতে পারছি না তো।
যা আছে তাই অনেক।
ও বাবা, তা তোমার ডাব হিসেবে জল নাই, একদম কচি না মনে হচ্ছে না।
ডাব হিসাবে জল কম, মানে এ মোটা, শ্বাস নেই আমি পুজো দিতে যাচ্ছি বলে ঠাম্মিকে বললাম তুমিও চলো একেবারে, চলো। বাড়ির কাছে বলেই যেতে পারছি না, না হতো না।
হর হর মহাদেব।
ঠাকুরমশাই থাকলে আরও বেশি ভালো হতো, ঠাকুরমশাই মন্ত্র পড়ে দিত। তো যাই হোক, আমার তো মনে হয় মনের ভক্তিটাই সবার আগে, তাই না? তো এখানে দেখো আমি শিবের মাথায় ঘি মধু দই মাখিয়ে তারপর কিন্তু দুধ ঢেলেছি, মানে জল ঢেলেছি, দুধ, গঙ্গা জল আর হচ্ছে গিয়ে ডাবের জল। বিয়ের পর এটা আমার তৃতীয় বছর শিবরাত্রির পুজো। তোমরা যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স রয়েছো, মানে প্রথম থেকে দেখো, তারা হয়তো বুঝতে পারবে এই মন্দিরটা কিন্তু আগে এরকম ছিল না, শুধুই শিব মন্দির ছিল। এখন তো এখানে বড় ঠাকুর, কালী ঠাকুর রয়েছে। খুব বেশি দিন হয়নি এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। যেদিন উদ্বোধন হয়েছিল সেদিনও আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। দেখো শিবের মাথায় জল ঢালার পর আমি পুজো দিয়ে কিন্তু এখানে ধূপবাতি দিয়ে আরতি করে প্রণামটা সেরে নিলাম। তোমরা কারা কারা শিবরাত্রির উপোস করো জানিও।
পুজো দেওয়া হয়ে গেল, তাড়াতাড়ি করেই হয়ে গেল বলো, ফাঁকা ছিল।
তাড়াতাড়ি হয়ে গেল।
চলো আমার সাজিয়ে নিতে হবে। আচ্ছা একটু প্রসাদ নিয়ে নিই আগে, দাঁড়াও।
না, একটুখানি প্রসাদ নিয়ে নি। ও যা দিক, একটা বাতাসা দিলেও দেবে। আমাকে একটু নিয়ে দিস.
একটু নিয়ে আসো তো।
এই যে আমিও নিয়ে নিলাম, চলো।
আর এই দেখো আমাদের গোপু সোনাকে কতদিন বাদে তোমরা দেখলে, দেখেছো? কালকে যখন এসেছিলাম ঠাম্মি তো ঘুম পাড়িয়ে দিয়েছিল।
অনেক রাত হয়ে গেছিল তো,
আর এই যে আমার পুজো দেওয়াও হয়ে গিয়েছে, ঠাম্মি লাঞ্চ করতে বসে যাচ্ছে।
একলা একলা আছি।
নাও খেয়ে নাও তুমি, আমরা বেরোই এবারে।
হ্যাঁ খাবো বাবা, হ্যাঁ এসো বাবা, আসবি মাঝে মাঝে।
লাইট অফ করে। হ্যাঁ, তো এবারে বরকে খেতে দিতে হবে। চলো আজকের রান্নাবান্নাগুলো সব দেখিয়ে দিই তোমাদেরকে। ফার্স্টেই তো রয়েছে লুচি, আজকে যেহেতু ভাত খাবো না, দুই পাত্রে লুচি।
বাবা, দুই পাত্রে নাকি?
এগুলো এত এত কোয়ান্টিটি ছিল যে নরম হয়ে চুপসে গেছে। তারপর এখানে রয়েছে কুমড়ো পটলের একটা তরকারি, এখানে আলু সয়াবিনের তরকারি রয়েছে লুচির সাথে খাওয়ার জন্য আলুর দম। মানে আজ আর কালের মেনুটা খুবই সিমিলার। তারপর এখানটাতে দেখো রয়েছে এখানে ঢ্যাঁড়স ভাজা, দুধ তো রয়েছে, আর শসা রয়েছে এখানে, এখানে প্রসাদ রয়েছে, আর হচ্ছে এখানে ভাত রয়েছে, কারণ বরমশাই ভাত ছাড়া পারে না, ভাত লুচি দুটো মিলিয়েই খাবে। তো এই হচ্ছে কি আজকে রান্না বান্না। আর হ্যাঁ, পাঁপড়ও ভাজা করেছি। এখন যেন গরম পড়ে গিয়েছে, ফ্যান ছেড়ে দিয়েছি। নাও এবার একটু আলু সয়াবিন খেয়ে দেখো।
ব্যাস, তেল বেশি হয়ে গেছে নাকি?
ননস্টিকে করেছি না।
থাক থাক।
আর আমার থালাটাও দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আরে সবজিটা ভালো হয়েছে।
ভালো আছে?
হুম,
কোনো মশলাপাতি কিচ্ছু দেওয়া না, শুধু লঙ্কা পাঁচফোড়ন দিয়ে।
আলু সবই
তা ভাত খাওয়ার পর একটু লুচি খেও।
লুচি একটা খাবো।
পছন্দের খাবার থাকলে আর দেরি করতে নেই, বরকে খেতে দিয়েই বসে পড়েছি। আলুদমটা সত্যি ভালো হয়েছে আজকে, ঝাল ঝাল। চিয়ার্স।
মালাই চা।
খেয়ে দেখো কেমন। লাস্টে মালাইটা অ্যাড করেছি।
হুম, মিষ্টি হয়েছে একটু বেশি।
বেশি?
হুম, ভালো হয়েছে। হ্যাঁ,
মিষ্টিটা একটু বেশি হয়েছে। এই বিস্কুটটা নোনতা বিস্কুট না তো?
নোনতা বিস্কুট।
নোনতা।
এই মিষ্টি খাওয়ার পরে আর
আর এতটা বিস্কুট নিয়ে বসেছি, মনে হচ্ছে না এতটা খাবো, আবার ঢেলে রাখতে হবে কৌটোয়। বাট চাটা ফাটাফাটি হয়েছে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে 8:30, ল্যাপটপ খোলা রয়েছে, আমি এডিটের কাজ করছিলাম। তো মারা বাড়ি এসেছে এরকম সন্ধ্যের দিকে। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো আজকে তো অন্ন খাবে না মা, তো আবার এখন লুচি টুচি বানাবে, ওই জন্য আমি আজকে তো বেশি করে লুচি বানিয়েছিলাম। তাই মার জন্য একটু লুচি তরকারি, একটু ঠাম্মার জন্য লুচি তরকারি নিয়ে যাচ্ছি। বাবা তো ভাত খাবে, বাবা আজকে ভাতই খেয়েছে। তো চলো একটু যাই ওই বাড়ি গিয়ে দিয়ে আসি আর মায়ের সাথে দেখাও করে আসি, চলো। মা একদম শর্ট ট্রিপ কাটিয়ে এসছে দীঘা থেকে।
হুম।
এ নাও ধরো,
মা তো বিরিয়ানি খাইনি।
চলো। মা বিরিয়ানি খায়নি, বাবা খেয়েছে।
নিরামিষ না আজকে? আজকে নিরামিষ না?
মারা ঘুরতে গিয়েছে আর কিছু নিয়ে আসবে না এমনটা কি কখনো হয়? কিন্তু দীঘা যেহেতু একদমই কমন জায়গা, তাই বললো যে এই জিনিসগুলো এনেছে। দীঘার জিনিস মানেই একদম কমন। প্রথমেই দেখছি একটা ঝিনুকের, এটা কি ফ্রি দিয়েছে তোমায় না তুমি কিনেছো?
হুম হুম, ফ্রি দিয়েছে।
ফ্রি?
হুম।
এটা ফ্রি দিয়েছে। তা এখানে রয়েছে এগুলো কি ফুলদানি?
হ্যাঁ,
তোর ওই ছোট খুব পছন্দ ছিল।
বাহ, এই দেখো ঠাম্মি,
হুম, ভালো হয়েছে।
এই দুটো কি সেম?
দীঘায় আর সেরকম কি নোয়ার আছে?
হ্যাঁ, সবই এখানে পাওয়া যায়, মানে এখানকার জিনিসই আবার দীঘায় পাওয়া যায়।
পাওয়া যায়।
ও এরকম আরেকটা রয়েছে ডবল, মানে এখানে দুটোই গোলাপ স্টিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা জারবেরা স্টিক ওরকম দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এটা আবার কি? ও ওয়াও, এগুলো আমি শপিং মলে দেখেছিলাম, ছোট ছোট বাটি। কি দেওয়া যায় এতে?
হ্যাঁ
সুন্দর দেখতে।
সস টস দেওয়া যায় পকোড়া টকড়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো নিয়ে যাস শুনি, তুই একটু সসটা ভিডিও করার জন্য।
দেখতে কিন্তু বেশ সুন্দর বন্ধুরা এটা।
কালারটা বেশ সুন্দর।
একটাতে সস, একটাতে মেয়োনিজ, পকোড়া টকড়ার
কালারটা খুব সুন্দর আর দেখতে ভালো।
হুম হুম।
সাথে বেশ সুন্দর লাগবে। আর এটা হচ্ছে একটা হজমির জিনিস, আমলকি।
তো মানে জন্য আর দুটো আনোনি কেন?
আর মা আমার জন্য একটা হেভি জিনিস এনেছে,
ওই দুটোই এনেছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফ্যান।
দেখতে ভালো, খুব সুন্দর। একটু
এই ফ্যান যে আমি কত জায়গায় দেখেছি কিন্তু কিনিনি, কিন্তু মা এটা কিনে এনেছে আমার জন্য। মানে স্ট্যান্ড মতো করবে। এই ফ্যানটা তোমরা সবাই জানো, ব্যাটারি ফ্যানে দেখো,
ব্যাটারি না, চার্জে দেওয়া।
ওই চার্জে মানে বাইরে কোথাও যাচ্ছি, গরম পড়ছে এখন,
চার্জার, হ্যাঁ।
হুম,
সবসময় তো ওই হাত পাখা দিয়ে হাওয়া খাওয়া যায় না, একটা চার্জেবল রাখাও যাবে, আর মেকআপ এই শোকানোর জন্য খুব ভালো।
ছোট্টর মধ্যে।
আর এই দেখো চার্জের হচ্ছে এটা রয়েছে প্লাগ পয়েন্টটা।
হুম,
আর মা যেটা কিনেছে, সামনে আবার মা ঘুরতে যাবে, সেটা কোথায় যাবে এক্ষুনি তোমাদের ডিক্লেয়ার করছি না, সেটা হচ্ছে একটা মুক্তোর এরম মালা এনেছে, 40 টাকা দাম, সুন্দর।
40 টাকা নিয়ে।
না, খুব ভালো লাগে, হ্যাঁ।
আর একটা জিনিস আছে সেটাও তোমাদের দেখাই।
ভালো হয়েছে না?
অ্যারেস্টেড
এই যে একটা নৌকা মতো একটা চাবির রিং রয়েছে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে গোপুসোনার গিফট, সেটা আর
হ্যাঁ,
পালতোলা নৌকা।
খাটে রাখছি না। একটা এই যে ছোট্ট একটা পাথরের, শ্বেত পাথরের গ্লাস, সুন্দর না দেখতে?
গোপুর জন্য তো একটা কিছু আনতে হবে।
হুম, খুব সুন্দর।
এরা একটা থালা হলে মা বলছিল থালা পেয়েছিল, কিন্তু থালা আর কিনতে পারেনি তাড়াহুড়োতে।
হ্যাঁ।
থালার গ্লাস সেট হলে আরো বেশি ভালো হতো, পরে আবার কিনে নিতে পারবো।
থালাটা আমার পরে মনে হচ্ছে নিলেই হতো।
তো এই হচ্ছে জিনিসপত্র কেনাকাটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।